অ্যারোয়ান গিগল একজন ফরাসি অভিযাত্রী। তিনি গত দুই বছর ধরে বলিভিয়ার প্রকৃতির মাঝে বাস করছেন। ছোটবেলা থেকেই তার মনে ছিল অজানাকে জানা নেশা। তিনি সাইকেল নিয়ে পাড়ি দিয়েছেন গভীর জঙ্গল, দুর্গম পাহাড় আর মরুভূমি, এমনকি পৌঁছে গিয়েছেন বলিভিয়ার মতো বিচ্ছিন্ন জায়গাতেও। কোকোদ্বীপের গুপ্তধনের খোঁজে বের হয়ে পড়তেন। তিনি পিগমিদের কাছ থেকে জাদুবিদ্যা শিখেছেন, চলচ্চিত্র নির্মাণ করেছেন, এমনকি চীনে আসবাবপত্রেরও ব্যবসা করেছেন। জীবনের পথে একের পর এক অদ্ভুত ও সাহসী অভিজ্ঞতার মধ্য দিয়ে পাড়ি দিয়েছেন প্রায় পাঁচটি মহাদেশ। তবে এরোয়ান শুধু প্রকৃতি ভালোবাসেন না, তিনি মানুষকে বোঝেন, সংস্কৃতিকে উপলব্ধি করেন। তিনি বলেছেন, আমি বলিভিয়াতে এসেছি শিখতে এবং জানতে। এই মানুষগুলো আমাকে শেখায় সহনশীলতা আর কিভাবে অল্পতে সন্তুষ্ট থাকা যায়, শিখিয়েছে জীবনের আসল মানে। দক্ষিণ আমেরিকার হৃদয়ে অবস্থিত বলিভিয়া একটি রহস্যময় দেশ, যার ভূপ্রকৃতি যেন প্রকৃতির হাতে আঁকা এক বিস্ময়কর চিত্র। এই দেশের উত্তরে বিস্তৃত অ্যামাজনের ঘন জঙ্গল, দক্ষিণ দিকে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় লবণের মরুভূমি স্যালার দে উনি, পশ্চিমে গর্জনরত আন্দিজ পর্বতমালা, আর পূর্বে রয়েছে গ্রীষ্মমণ্ডলীয় নিম্নভূমি। এই দেশে রয়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ানক মৃত্যুর রাস্তা। বলিভিয়াতে বর্তমানে প্রায় এক কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষ বসবাস করে, যেখানে জনসংখ্যার একটি বড় অংশই আদিবাসী, বিশেষ করে কেচুয়া ও আয়মারা জনগোষ্ঠী, যারা শতাব্দীর পর শতাব্দী ধরে এখানে বসবাস করে আসছে। এই দেশের উঁচু পর্বতের গায়ে গড়ে উঠেছে সোনার খনি, যেখানকার খনি শ্রমিকরা দিনের পর দিন ঘাম ঝরিয়ে মৃত্যুর মুখোমুখি হয়ে সংগ্রাম করে যায় অল্প কিছু টাকার জন্য। তেমনি এক ছোট শহর হচ্ছে Mapiri. আজকের এপিসোডে আমরা জানব বলিভিয়ার একটি প্রত্যন্ত শহর মাপিরির মানুষের বাস্তবতার গল্প, কিভাবে তারা জীবন কাটায়। StreeR Bangla নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাজধানী লাপাজ হলেও সোনার খনি এবং অ্যামাজন রেইনফরেস্টের অঞ্চলের প্রবেশদ্বার হিসেবে বিখ্যাত বলিভিয়ার এই ছোট্ট শহর Mapiri. এখানে বেশিরভাগ মানুষ যায় সোনার খোঁজে। রাজধানী থেকে এই শহরে যেতে হলে না আছে কোনো ট্রেন ব্যবস্থা, না কোনো প্লেন। এখানে যেতে হয় শুধুমাত্র লোকাল গাড়িতে করে। আর এই গ্রামে যেতে হলে তাকে সম্মুখীন হতে হবে পৃথিবীর সবচেয়ে ভয়ানক রাস্তার, ক্যারেটেরা দে লা মুয়ের্তো বা মৃত্যুর রাস্তা। এটি আন্দিজ পর্বতমালা থেকে শুরু হয়ে ধীরে ধীরে আমাজন রেইনফরেস্টের দিকে নেমে যায়। খাড়া পর্বত কেটে বানানো এই রাস্তা মাত্র তিন থেকে তিন দশমিক দুই মিটার চওড়া, যা একটি গাড়ি চলার জন্য যথেষ্ট নয়। এই রাস্তার দৈর্ঘ্য প্রায় ষাট কিলোমিটার। আমাজন জঙ্গলের খুব কাছের ও চার হাজার ছয়শো পঞ্চাশ মিটার উচ্চতা থাকার ফলে এই রাস্তার চারপাশে তাকালে সবসময় কুয়াশাচ্ছন্ন পরিবেশ থাকে। এক পাশে খাড়া পাহাড় আর অন্য পাশে ছয়শো থেকে এক হাজার মিটার গভীর খাত। সুরক্ষার কোনো গার্ডরেল নেই। অতীতে প্রতি বছর এখানে প্রায় দুইশো থেকে তিনশো মানুষ দুর্ঘটনায় মারা যেত। তাই রাস্তার পাশে মাঝে মাঝে ধর্মীয় চিত্র ও ক্রস দেখা যায়, যা দুর্ঘটনায় নিহতদের স্মরণে বসানো হয়েছে।
তবে এই গ্রামে যাওয়ার পথে দ্বিতীয় আরও সবচেয়ে বড় বাধা হচ্ছে এখানকার নদী। বছরের বেশিরভাগ সময় এখানকার নদী পানিতে টইটুম্বুর থাকে, আর বর্ষা নামলেই নদীর পানি বেড়ে যায় ভয়াবহভাবে। তখন পারাপার এক প্রকার অসম্ভবই হয়ে পড়ে। তখন পুরো শহর বিচ্ছিন্ন হয়ে পড়ে বাইরের পৃথিবী থেকে। এই ভয়াবহ নদী পাড়ি দিয়ে পৌঁছাতে হয় Mapiri শহরে। Mapiri শহরের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ড হচ্ছে স্বর্ণ খনন। শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীর ধার ঘেঁষে ছড়িয়ে আছে অসংখ্য খনি। বড় বড় খনি প্রতিষ্ঠান আছে যাদের কাছে বিশাল ড্রেজার এবং এক্সকেভেটর আছে। তবে এর বাইরে আছে কিছু একাকী খনি শ্রমিক, যাদের বলা হয় প্রসপেক্টর। তারা এক একজন নিজের মতো পারে নৌকায় করে নদীর বিভিন্ন অঞ্চলে খুঁজে বেড়ায় স্বর্ণ। ভিক্টর সেই সব মানুষেরই একজন, যে তিন বছর ধরে এই নদী পারে কঠিন খনিশ্রমে নিজের জীবন বিলিয়ে দিয়েছে। দারিদ্র্য আর স্বর্ণের জ্বরে তাকে এখানে টেনে এনেছে। তিনি বলেন, আমি সারা জীবন সোনা খুঁজে চলেছি, এটাই এখন আমার জীবন। দিনের পর দিন সে কাজ করে খনির গর্তে, একবার স্যান্ড পাম্প, একবার ছাঁকনির কাছে। তেমন কিছুই মেলে না, শুধু ছিটে ফোটা স্বর্ণ। তিনি আরও বলেন, এই নদীতে স্বর্ণ আছে, তবে নদী নিজেই ঠিক করে দেয় কোথায় ফেলবে স্বর্ণের কণা। এটি তার তিন সপ্তাহের পরিশ্রমের ফল। এই ভাঁজ হওয়া কাগজের টুকরোতে প্রায় বিশ ইউরো সমপরিমাণ স্বর্ণ রয়েছে। মাসে একবার তিনি গ্রামে যান, স্বর্ণ বিক্রি করে এবং মাসের খাবার ও সরঞ্জাম কিনে আবার ফিরে আসেন। এভাবেই জীবনের প্রতিটি অধ্যায় এগিয়ে চলে, অজানা গন্তব্য, আবেগ, সংগ্রাম আর স্বপ্নের টানে। আশা করে হয়তো আজ কিছু স্বর্ণ মিলবে। বলিভিয়ার সাবেক প্রেসিডেন্ট ইভো মোরালেস এই ভূমি ফিরিয়ে দিয়েছেন এখানকার আদিবাসী সম্প্রদায়ের হাতে। তার পরামর্শে তারা গঠন করেছে কোঅপারেটিভ, যার আওতায় এখানে প্রায় নাইনটি পার্সেন্ট খনি পরিচালিত হয় স্থানীয়দের দ্বারা। বলিভিয়া সরকারের এখন নতুন প্রজেক্ট হচ্ছে এই ছোট্ট শহরে একটি এয়ারপ্লেনের রানওয়ে তৈরি করা। অ্যাডওয়ান গিগেল এখন সেই বিশেষ প্রকল্পে নিযুক্ত। এই রানওয়ের মূল কারণ হচ্ছে যেন জরুরি চিকিৎসার প্রয়োজনে এখানকার মানুষদের বিমানে করে অন্য কোথাও পাঠানো সম্ভব হয়। এই ল্যান্ডিং স্ট্রিপটা এই অঞ্চলের উন্নয়নে অনেক সাহায্য করবে। আবহাওয়া এখন পরিষ্কার। পুরো গ্রাম জড়ো হয়েছে নতুন এয়ারফিল্ডের উদ্বোধনে। অপেক্ষা শেষে আকাশে দেখা যায় ছোট্ট একটি বিমান। ধীরে ধীরে তা নেমে আসে গ্রামের সদ্য নির্মিত রানওয়েতে। আর মুহূর্তেই চারপাশ থেকে ছুটে আসে শত শত মানুষ, শিশু, নারী, বৃদ্ধ সবাই। কারণ সবাই প্রথমবারের মতো এত কাছ থেকে বিমান দেখছে। তাই কেউ হাততালি দিচ্ছে আর কেউ তাকিয়ে আছে শুধু অপলক দৃষ্টিতে। এই ছোট্ট প্লেনটি যেন শুধুমাত্র আকাশ ভেঙে নামা এক যন্ত্র নয়, এটি হয়ে উঠেছে তাদের আশা, যোগাযোগ আর পরিবর্তনের প্রতীক। ঘন জঙ্গলে ঘেরা জনপদ, যেখানে সময় যেন অনেকটা ধীর গতিতে চলে। এখানকার মানুষের জীবনযাত্রা খুব সাধারণ এবং প্রকৃতি নির্ভর। গ্রামবাসীরা স্বর্ণ খনন ছাড়াও কেউ কেউ কৃষিকাজ, মাছ ধরা এবং বনজ সম্পদের ওপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে। আধুনিক প্রযুক্তি ও সুযোগ সুবিধা এখানে খুবই সীমিত। বিদ্যুৎ থাকে না সব সময়, ইন্টারনেটও অনেক সময় থাকে না। আর স্থানীয় হসপিটাল বা স্কুলে যেতে অনেকটাই পথ পাড়ি দিতে হয়।
তবে এখানকার মানুষের জীবনযাত্রায় এক ধরনের প্রাকৃতিক শান্তি ও আন্তরিকতা আছে। ছোট ছোট কাঠের ঘর, বাচ্চাদের খেলা আর রাতের অন্ধকারে ঝিঝি পোকার ডাক, এসব মিলিয়েই মাপিরির জীবন যেন প্রকৃতির বুকে আঁকা এক অবিরাম গল্প। চ্যালেঞ্জ থাকলেও এখানকার মানুষ একে অপরের পাশে থাকে সুখ দুঃখে। এবার চলুন বলিভিয়ার এক বিস্ময়ের জায়গায় যাই। Mapiri শহর থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে রয়েছে বলিভিয়ার আরেকটি বিস্ময়কর স্থান। বলিভিয়ার দক্ষিণ পশ্চিম প্রান্তে আন্দিজ পর্বতমালার কোণে অবস্থিত সালার দে উয়ুনি। এটি পৃথিবীর সবচেয়ে বড় লবণের মরুভূমি, যার আয়তন প্রায় দশ হাজার পাঁচশো বিরাশি বর্গ কিলোমিটার। প্রায় তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার বছর আগে একটি প্রাচীন জলাশয় লেক মিনচিন শুকিয়ে যাওয়ার ফলে এই বিস্ময়কর লবণের মরুভূমি তৈরি হয়েছে। এর ওপরে বিশাল লবণের স্তর এবং নিচে লিথিয়াম সহ বহু খনিজ পদার্থ জমে আছে। সালার দে উয়ুনি এর সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল বৃষ্টির মৌসুমে, প্রায় নভেম্বর থেকে মার্চ, এর ওপর একটি পাতলা পানির স্তর জমে যায়। তখন পুরো মরুভূমিটি বিশাল এক আয়নায় পরিণত হয়। আকাশ, মেঘ আর সূর্যের প্রতিচ্ছবি এই সাদা মাটির উপর পড়ে সৃষ্টি করে এক স্বপ্নীল দৃশ্য, যা দেখে মনে হয় আপনি আকাশে হেঁটে বেড়াচ্ছেন। পর্যটকদের কাছে এই জায়গাটি এতটাই জনপ্রিয় যে প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে আসে শুধুমাত্র এই দৃশ্য একবার নিজের চোখে দেখতে। শুধু সৌন্দর্য নয়, সালার দে উয়ুনি অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে পৃথিবীর মোট লিথিয়ামের প্রায় ফিফটি পার্সেন্টেরও বেশি রিজার্ভ আছে, যা ভবিষ্যতের ইলেকট্রিক গাড়ি, ব্যাটারি এবং প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই মরুভূমি শুধু প্রাকৃতিক বিস্ময় নয়, বরং এটি বলিভিয়ার হাজারো মানুষের জীবিকার প্রধান উৎস। বিশ্বের বৃহত্তম লবণভূমি হওয়ায় এখানে প্রতি বছর বিপুল পরিমাণে লবণ উত্তোলন করা হয়, যা স্থানীয় অনেক পরিবারকে সরাসরি কর্মসংস্থানের সুযোগ দেয়। প্রতিদিন সকালে স্থানীয় শ্রমিকরা বিশেষ করে কোদাল বা ফাল দিয়ে লবণের পুরো স্তর কেটে ছোট ছোট খণ্ড তৈরি করে। তারপর সেগুলো ছোট পিরামিডের মতো তৈরি করে স্তূপাকারে রোদে শুকায়। রোদের তাপে লবণ শুকিয়ে গেলে তা ট্রাকে করে সংগ্রহ কেন্দ্রে নেওয়া হয়। সেখানে তা পরিষ্কার করে বস্তায় ভরা হয় এবং স্থানীয় বাজার থেকে আন্তর্জাতিক বাজারে রপ্তানি করা হয়। লবণের পাশাপাশি বলিভিয়ার সরকার ও আন্তর্জাতিক কোম্পানিগুলো এই লেকের লিথিয়ামেরও উত্তোলনের কাজ করছে। স্থানীয় অনেক মানুষ সেখানে চুক্তিভিত্তিক বা দিনমজুর হিসাবে কাজ করে আয় করছে। বলিভিয়া প্রকৃতিতে ঘেরা এক বিস্ময়ের রাজ্য। এই দেশে রয়েছে স্বর্ণের খনি, সালার দে উয়ুনি এবং লাগুনা রেগিয়নের মতো বিরল স্থান। বলিভিয়াতে সবচেয়ে বেশি পরিমাণে দেখা যায় এই ফ্লামিঙ্গো পাখিকেই। এই পাখির তিনটি প্রধান প্রজাতি পাওয়া যায়, যা এই অঞ্চলের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাকৃতিক নিদর্শন। এই পাখিরা মূলত লবণাক্ত লেকের পানিতে বাস করে সেখানে থাকা বিশেষ ধরনের ছোট প্রাণী ও অ্যালাগি খেয়ে জীবন ধারণ করে। তাদের উজ্জ্বল গোলাপি বা লাল রং মূলত সেই খাদ্যের কারণেই, যা তাদের রঙিন করে তোলে। ফ্ল্যামিঙ্গোরা সাধারণত একটিমাত্র ডিম পাড়ে, যা তারা কাদা থেকে তৈরি ছোট ছোট গর্তে রাখে। এই গর্তগুলো তাদের নেস্ট হিসাবে কাজ করে, যেখানে পাখিরা তাদের ডিম রক্ষা করে।
সবশেষে বলা যায়, দক্ষিণ আমেরিকার অন্তরালে অবস্থিত বলিভিয়া একটি অসাধারণ বৈচিত্র্যময় দেশ, যা প্রাকৃতিক সৌন্দর্য, প্রাচীন ইতিহাস এবং জীবন্ত সংস্কৃতিতে ভরপূর্ণ। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই স্টের বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এপিসোডে।